কিছুক্ষণ আগেই ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, মৃত্যু হয়েছে 10 জন, নিখোঁজ 34। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বন্যাটি দেশের কোন জায়গায় হয়েছে, কখন ঘটেছে, কিভাবে ঘটেছে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। লাগাতার অতি ভারী বৃষ্টির জেরে ভয়াবহ অবস্থা হিমাচল প্রদেশে। শুধুমাত্র মান্ডি জেলায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন 10 জন, আহত হয়েছেন বহু মানুষ। শেষ পাওয়া খবর অনুযায়ী 34 জন নিখোঁজ। বহু পরিবার এখনও ধ্বংসস্তূপে আটকে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। গত 24 ঘন্টায় রাজ্য জুড়ে 11 বার মেঘভাঙা বৃষ্টি হয়েছে। 4টি হরপা বান এবং একটি বড় ধসের খবর মিলেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্ডি জেলা, যেখানে সোমবার সন্ধ্যের পর থেকে বৃষ্টি হয়েছে প্রায় 254 মিলিমিটার। রাজ্যে এমন পরিস্থিতির জেরে বিভিন্ন জেলায় প্রাণহানি হয়েছে। কাংড়া, সোলান, সিরমৌর, কারসোগ, থুনাগ, পাণ্ডবশিলা, ধরজরল ও যোগিন্দরনগরের নেরি কোটলা এলাকা থেকে ইতিমধ্যে উদ্ধার হয়েছে একাধিক মৃতদেহ। 30টি গবাদি পশুর মৃত্যুও নিশ্চিত করেছে প্রশাসন। মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া উদ্ধার কাজ এখনও চলছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত 3টি ব্লক গোহার, কারসোগ ও থুনাগে। সেখানে মোতায়েন রয়েছে এনডিআরএফ ও এসডিআরএফ এর দুটি করে দল। মঙ্গলবার ও বুধবার মিলিয়ে শুধু মান্ডিতেই উদ্ধার করা হয়েছে 316 জনকে। রাজ্য জুড়ে সেই সংখ্যা দাঁড়িয়েছে 332 জন। হরিমপুরে 51 জন এবং চাম্বায় 3 জনকে উদ্ধার করা হয়েছে। রাজ্যের স্টেট এমার্জেন্সি অপারেশন সেন্টারের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত 24টি বাড়ি ও 12টি গবাদি পশুর আস্তানা ধসে গিয়েছে। একটি সেতু ও বহু রাস্তা ক্ষতিগ্রস্ত। তথ্য বলছে সারা রাজ্যে বন্ধ রয়েছে 406টি রাস্তা, যার মধ্যে মান্ডিতেই বন্ধ 248টি। বিদ্যুৎ সরবরাহ কার্যত বিপর্যস্ত। মান্ডি জেলায় 994টি ট্রান্সফরমার বিকল হয়ে রয়েছে। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে মান্ডির পাণ্ডহ জলাধারে। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে মান্ডির পাণ্ডহ জলাধারে। জলস্তর পৌঁছে গিয়েছে 2922 ফুটে, যা 2941 ফুটের বিপদসীমার একেবারে কাছে। 1.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ড্যাম থেকে, যাতে নদীর চাপে বাঁধ ভেঙে না পড়ে। আবহাওয়া অফিস বলছে 1971 সালের পর পাহাড়ি রাজ্যটিতে জুন মাসে এত বৃষ্টির নজির নেই।